নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো একটা ইউনিক রেসিপি। সেই জন্য আমি তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম, হোল নাইট ভিজিয়ে রেখেছি। এটাকে আমি 1 কাপ মতো ডাল আছে, ভিজে পরে এটা একটু বেশি হয়ে গেছে, 1.5 কাপ মতো হয়ে গেছে। এটা একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। শুধু লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করব। দিয়ে দিলাম জল, লবণ, একটা সিটি দিয়ে নিলেই হবে। এটাকে সেদ্ধ করে ফিরে আসছি। ডালটা সেদ্ধ করে নিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আটা। আটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, রোস্টেড ধনে জিরের গুঁড়ো, এই চামচের 1 চামচ দিলাম। আর দেবো কসুরি মেথি, হাতের মধ্যে মশলে দিয়ে দিলাম। ডালের মধ্যে যেহেতু আমি লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করতে ভুলে গেছি, তাই আমি অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে সেদ্ধ ডালটা দিয়ে আটাটাকে মাখবো। একবারে খুব বেশি ডাল দেবো না, অল্প অল্প করে দেবো। আশা করছি আমার পুরোটাই লাগবে। আমার লেগেছে একদম সফট একটা, যেভাবে আমরা রুটির আটা মাখি সেরকমভাবে মেখে নিয়েছি, ভালো করে ঘেসেও নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। একটু মোটা মোটা করে কাটবো লেচিগুলো। এগুলো করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব, গোল গোল করে বেলবো। এদিকে গ্যাসের ওভেনে একটা আমি চাটু বসিয়ে দিয়েছি। খুবই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। এগুলো শুধুও খাওয়া যায় বা যে যা ইচ্ছে দিয়ে এটা খেতে পারে। একটু মোটা মোটাই রাখলাম। একটু করে আটা ছিটিয়ে বেলে নেব।
ব্যাস, আর বড় করবো না। এবার হয়ে গেছে, উল্টে দিলাম। আমি এটা রিফাইন অয়েলে করছি। এমনি কিন্তু রুটির মতো সেকেও খাওয়া যায়, কিন্তু মনে হলো না রুটির মতো সেকে খাবো না, একটুখানি ভেজে খাবো। ভালো করে রিফাইন অয়েল দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। ওগুলো আমার ভাজা হয়ে গেছে। কতগুলো গোল গোল করেছি আর কতগুলো এরকম ভাজ করে করেছি। এটা শুধু মুখেও খাওয়া যায়। আমি ধনে পাতার চাটনির সাথে এটাকে সার্ভ করবো। তো এ ভীষণ হেলদি একটা খাবার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।